সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই, আমি রাসেল, আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, অনেকে বলেন যে ভাই আপনি শুধু দেশি গাভীর সাথে ষাঁড় বাছুরের ভিডিও দেখান, দেশি গাভীর সাথে বকন ভালো মানের থাকলে সেটাও দেখাবেন। আমি চেষ্টা করি সেটা দেখানোর, তো দেখতে থাকুন। এইখানে একটি গরু দেখছেন আপনারা, দেশি গরু। বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা না এটা? বাচ্চাটা একটু এদিকে দিবেন। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। তাও বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বাচ্চার বয়স কয়দিন হবে?
বারো দিন, বারো দিন।
বারো দিন না? কয় দাঁত গাভীটা?
চার দাম।
চার দাঁত। দুধ কতখানি হয় জানেন না? না, এক দেড় কেজি, এক কেজি হয় আর কি।
দুধ তেমন নাই, এক কেজি
দাম কেমন চাইলেন?
দাম চা দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কেমন বলে দাম? কাস্টমার কেমন দাম বলে?
কে বলতে নিয়ে আসলাম ভাই,
ও আচ্ছা আচ্ছা, কেবল নিয়ে আসছেন না? এমনি টার্গেট আছে কেমন?
দেখি ছাপ্পান্ন সাতান্ন হয় নাকি।
ছাপ্পান্ন। এই বাবা, গরুটা কোথায় যেন একটা ডিফেক্ট আছে, বুঝতেছি না। গরুটা একটা ডিফেক্ট আছে। পঞ্চাশ হাজার টাকা বললে অবশ্য আমি নিয়ে নিতাম। যাই হোক, আমি নিয়ে কি করব। এখানে একটি লাল বাছুরটা কালো, ক্রসের বাছুর, বকন বাছুর। গাভীটা কয় দাঁত?
চুয়ান্ন আট দশ।
আট দাঁত না? দুধ কতখানি হয়?
গরু গায়ে দুই না
ও, বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? হ্যাঁ, দাম চাইলেন কেমন? দাম চাইলেন কেমন এটার?
আশি হাজার।
আশি হাজার না? কাস্টমার দামটা বলে? কাস্টমার দাম কেমন বলে?
দাম বলেছে।
ও, আপনার টার্গেট কেমন এমনি বেচা বিক্রি? হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর না?
পঁচাত্তর ছিয়াত্তর।
এইখানে একটি দেখেন, গাভীটা হচ্ছে, গাভীটা কয় দাঁতের? চার দাঁত না? দুধ কতখানি হয়? দুই কেজির। শাহিওয়ালের সাথে কিসের যেন একটু গিরের, মানে কিসের যেন ক্রস আছে। আর বাচ্চারা কি বকন বাচ্চা, তাই না? বাচ্চাটা তো ফার্স্ট ক্লাস বাচ্চা। এটা দাম চাইলেন কেমন? এক লাখ না? কাস্টমার কি বলে? আশি হাজার বলে। এটা কয় দাঁত বললেন? চার দাঁত। আপনার টার্গেট কেমন? নব্বই পার না? দুধের ওলানে কি যেন একটা সমস্যা আছে এটা। এইখানে এটা কি জোয়ান না? বাছুরটা দেখা এবার। ভালো সালাম, ভালো আছেন না?
ভালো, দেখেন তো দেখেন তো
এক মিনিট এক মিনিট এক মিনিট।
এক মিনিট, চামড়া বাছুর
ষাঁড় বাছুর না? দেখি বাবা একটু পিছিয়ে যান তো। বাচ্চার বয়স কয়দিন?
এই বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন। দাম কেমন চাইলেন?
দাম তো আমরা চাচ্ছি ওই এক লাখ পঁচানব্বই হাজার,
এক লক্ষ বা পঁচানব্বই এরকম না? কাস্টমার কি বলে?
কাস্টমার সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর না? টার্গেট কি?
টার্গেট নব্বই পাঁচ।
নব্বই পার না? এটা দুধ পড়ে যাচ্ছে।
ওই বাছুরের মুখ দিছে তো, আর ওই গাড়িতে আসে ঝুঁকিছে গরুটা লোড পাচ্ছে।
ও আচ্ছা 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 আচ্ছা। এইখানে একটি গরু দেখেন, কোনো কোয়ালিটি ছাড়া গরুটা একদম। এটা কি জোয়ান হয়ে গেছে না? এটা বাচ্চারা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, দাম কেমন চাইলে? পঁচাত্তর। কাস্টমার দাম বলে কেমন? পঁয়ষট্টি বলে না? আপনার আশা কেমন? সত্তর হলে দেবেন না? বাবা, গরু কি কি কাহিনী! এটা কি বকন বাচ্চা না? আট দাঁত জোয়ান। গাভীটা কি জোয়ান? দাম কেমন চাইলে? একশো। কাস্টমার কি বলে? সত্তর, সত্তর ভেঙে না? টার্গেট দিচ্ছে কেমন? এই একটা আছে গরু, মোটামুটি ভালো কোয়ালিটির দেশি একটা গরু, দুধের ইয়াটিও ভালো। এটা বাচ্চারা কোথায়? এটা ষাঁড় বাচ্চা না দেশি?
দুধের বাচ্চা।
না বাবা, দেশ দুধের না মনে হয়।
দেশি কিন্তু সার বাচ্চা।
একটু পিছনে।
Internet internet internet. ওই ওই লোক গরুর মালিক, ওই লোক। সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
গায়ের দাম কত বাদ মুরব্বী? একশো পাঁচ ছয় দাঁত,
কয় দাঁত বয়স? বয়স ছ দাঁত। দুধ কতখানি হয়?
দু তিন শির,
তিন সের না? বাচ্চার বয়স কয়দিন হবে আনুমানিক?
বাচ্চা বয়স বারো দিন,
বারো দিন না? দাম কেমন চাইলেন?
আমি একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কেমন বলে দাম?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই বলে। মেলা দাম বলছে। আপনি কত হলে দিবেন?
এই একশো পনেরো ছাড় দেবো।
একশো হলে ছাড়ে দিবেন।
বেড়া বাচ্চা তো ওই যে কোনো নিচে দিবে না।
বেড়া বাচ্চা।
এবার মনে কিছু নেই না, এটার ইন্টারেস্ট কি আমাকে না বুঝান তো। কি জিনিস আগুন নাই দেখবে রাগটা করলেন নাকি বাবু?
একটু পিছনে নামেন। বাচ্চারা দেখেন, বাচ্চার মানটা ভালো মোটামুটি। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন?
বয়স কেমন জোয়ান?
জোয়ান। বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
এ মাছ দাঁড়ে
মাস দেড়েক না? দুধ কতখানি পান?
দুধ তিন কেজি সাড়ে তিন কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি না? দাম কেমন চাইলে?
দাম একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কি বলে?
পাঁচশো আশি পঁচাশি,
আপনার টার্গেট কেমন?
পঁচানব্বই।
পঁচানব্বই যাবে? ওটা আশি আশি বিরাশি হলে দিয়ে দিবে।